আইচ্ছা, বিবেকে বাধা ন দে, তুঁই মুসলিম ন? টুপি দি, পাঞ্জাবি দি, দাড়ি রাহিয়েরে, ফেকেসর মাঝে মেফুয়া লইয়েরে নাচতে লাইগ্গো, কে হইন্নো নাই জি। আঁই যদি থাইকতাম, অন্তত হইতাম যে তুঁই নামি যও। নামিয়েরে টুপি, পাঞ্জাবি, দাড়ি ইন বাদ দি রাখিয়েরে তুঁই নাচো গই, কুনু প্রবলেম নাই। তুঁই নাচতে লাইগ্গো ফেকেসর মাঝে মেফুয়া লইয়েরে, তোঁয়ার মাথাত টুপি, পাঞ্জাবি, ইন কে হইন্নে নাই আসলে। ইনর হারনে তো আজিয়া কি ইহুদি নাসারা খ্রিস্টান যারা আছে, ইতারা সুযোগ ফার। ইতারা তো ইসলাম ধর্ম এবারে হইল্লে বানাই ফেলাইয়ে। নাচত ফেকত যে জাগার মাঝে ইসলাম ধর্মর মাঝে নাচ গান বাদ্য বাজনা ঢুল ইন হারাম, এই জাগার মাঝে নাচত যে কি লইয়েরে? তুঁই লেংটা নাচো গই, আঁই তোঁয়ার বিরুদ্ধে ভিডিও বানাইতাম ন। তুঁই যেল্লে মহল নাচো গই বানাইতাম ন, কিন্তু আঁই হইজ্জি একমাত্র টুপি আছে, পাঞ্জাবি আছে, দাড়ি আছে, এগিনিল্লা বুলি হইজ্জি অবা আছে। ইনিল্লা ইসলামর মধ্যে আঘাত আইয়ে। বাস্তবতা বুঝি, বাস্তবতা বুঝন দরহার। তুঁই এনে নাচো গই, টিকটকর মাঝে ন নাচের না, ইতারা লই কি ভিডিও বানাইর না? যেগিনির হারনে ধর্মর মাঝে আঘাত আইয়ে, যেগিনির হারনে আঁরাত্তে হারাপ লাগে, এগিন আঁরাত্তে কি গরন ফরিবো, ভিডিও বানান ফরে, মাইনষে দেখন ফরে। এতল্লাই অ বাজি, নাচিলে নাচ গই, নাচ গই, যেল্লে মহলে উড়ে গর গর গই, টিপ ভিডিও বানা গই, যেল্লে মহলে গর গই, স্বাধীন। কিন্তু যদি টুপি, পাঞ্জাবি, জুব্বা, ইন লই ভিডিও বানাও, আঁরাত্তে হারাপ লাগে। বাস্তবতা বুইজ্জো, বাস্তবতা বুঝন দরহার। এতল্লা আবারও হইর, এইসবত্তুন বিরত থাকন ফরিবো। আর তোঁয়ারা যে থাহো, তোঁয়ারা মানা গরি ন ফারো যে টুপি পাঞ্জাবি লইয়েরে হইলে নাচর, হ্যাঁ? কে মানা গরি ন নাই। সমাজর মাঝে যারা মুরব্বি, কিছু কিছু মুরব্বি আছে, যুন ফেকেসর মাঝে নাচে, মেফুয়া আনিলে ওরে উড়িবো গই, নাচিবো গিয়া। না, হয়তো নাচ, কুনু প্রবলেম নাই, কিন্তু ইসলামর তো আঘাত ন আইয়ে ফানি। শরীয়তর মাঝে আঘাত ন, এহন আপডেট যুগ, ইন আপডেট যুগ, গান বাদ্য বাজনা স্বাভাবিক চলের। ইন তারপর আঁই বন্ধ গরিবাল্লাই ন হইর, বন্ধ তো গরিত ফাইত্তা না হাজার হইলেও, কিন্তু বন্ধ গরন টুপি পাঞ্জাবি লই নাচে দে এগুন বাজি, বিবেকে বাধা দেওয়ান উচিত আছিল, কিন্তু তোঁয়ারার বিবেকও বাধা ন দের। বিবেক ভালো থাকিবে, ধন্যবাদ।